গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আজ ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে। এতদিন বৃষ্টি পড়ছিল, আর শরতের রোদ্দুর মানেই জানো মিষ্টি রোদ্দুর। আর আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে না, তার কারণ এখানে একটা বড় আম গাছ আর একটা পেয়ারা গাছ আছে, যার জন্য রোদটা দেখানো যাচ্ছে না। আর ছাদে উঠলে রোদটা দেখানো যাবে।
আর একটু কাচাকাচি শুরু করি। সকালবেলায় উঠে আমি একটু কাচাকাচি করেছি। আর পুজোর কাচাকুচি অল্প অল্প করে আরম্ভ করছি। অনেক কাচাকুচি তো, কত পর্দা। আমার আবার ওয়াশিং মেশিনে ঠিক হয়, মানে ধর বেড কাভার টাভারগুলো ওয়াশিং মেশিনে কাচি, কিন্তু ছোটোখাটো জিনিসপত্র যেমন টিভির ঢাকনা, তারপরে তোমার পাপোশ টাপোশ এগুলো আমি হাতে হাতে কাচি। তারপরে ওই যে ওই তোমার ফ্রিজের মাথার উপর যে ঢাকনা, ওগুলো ছোটোখাটো, ওগুলো সব নিজে হাতে কাচি।
এটা অনেক পুরনো ভিডিও, কপিরাইট এসেছিলো বলে কপিরাইট তুলে আবার এটা নতুন করে এডিট করে দিচ্ছি তোমাদেরকে। এই ভিডিওটা যখন করেছিলাম তখন ছিল লকডাউন, আর লকডাউনে সবাই অনলাইন ক্লাস করতো, তাই জন্য সবাই বাড়িতে, কিন্তু যে যার কাজে ব্যস্ত। আর আমার ভিডিও করা সেই ওই সময় থেকেই, মানে লকডাউন থেকে, কোনো কাজ নেই কিছু নেই, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলাম। তো তখন মাথায় আসলো, আরে আমি তো ভিডিও করতে পারি এবং আমার ভিডিও করতে খুব ভালো লাগতো। তো সেই থেকেই আমার এই ভিডিও করা শুরু। এখন এডিট করতে বসে দেখি যে কত ভুল ভাল করতাম, এখনও ভুল করি, মানুষের তো শেখার শেষ নেই, যত শিখবো তত অনেক কিছু জানতে পারবো। তো আগে যা জানতাম তার থেকে তো এখন অনেকটা বেশি, অনেকটা জেনেছি, বেশি না হোক আগের থেকে তো অনেকটা জেনেছি, তাই জন্য ভিডিওগুলোর ভুলগুলো এখন ধরতে পারি। তো সেইগুলো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ সেই সময় ভয়েস ওভার ও খুব একটা ভালো ছিল না, দিতে পারতাম না, ভয়েস ওভার দিতেই পারতাম না, তখন আমি ডাইরেক্ট বলতাম। তো এখন সেই ভুল ভ্রান্তিগুলো ঢাকার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। ওই সময় তিস্তা মানে আমার ভাইয়ের মেয়ে আমার কাছে থাকতো, ও এখানে 4 বছর আমার কাছে ছিল, 9, 10, 11, 12, এই 4 বছর ও এখানে পড়েছে। তো সেই সময় ওরও অনলাইন ক্লাস, ঘরে বসে বসে ও বোর হতো। আমরা তাও মাঝে মাঝে বাইরে যেতাম বাজার টাজার করতে, কিন্তু ও যেহেতু ছোটো বলে ওকে করোনার ভয়ে বাইরে বের করতাম না। আর ওর একটু হাঁচি কাশি জ্বর একটু হলেই লেগে যেত, সেই জন্যেই তখন ওকে বাইরে বের করতাম না। তো ও বসে বসে বোর হয়ে যাচ্ছিল, তাই জন্য ও খুব নাচ ভালোবাসে। তো আমি আর ও মিলে ঠিক করলাম, চল আমরা দুজনে মিলে যেমন পারি একটা নাচের
করে যে নাচটা দেখলে, এটাই রিকোয়েস্ট এসেছিল। আগে একটা আমি নাচের ভিডিও ছেড়েছিলাম, তো সেটা দেখে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছিল। আমি সত্যি কথা বলতে কোনোদিনও নাচ শিখি, মানে নাচ করিনি, সেই ছোট্টবেলাতে যা স্কুলে করতাম, হাত পা নাড়াতাম। তারপর আমার নাচের খুব শখ ছিল, তো আমার ছোটো ননদ খুব ভালো নাচতে পারে, তো ওর কাছে সবে ভর্তি হয়েছিলাম, ওই এক মাস মতন মনে হয় শিখেছিলাম। তারপরে আমার কোমরে একটা পেন হয় বলে আমি শেখা ছেড়ে দিয়েছিলাম। তো ভেতরে একটা ইচ্ছে ছিল নাচার আর কি। আমার খুব ভালো লাগে নাচ, গান, শ্রুতি নাটক এসব করতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি ওটা ফার্স্ট যে নাচটা তোমাদের ছেড়েছিলাম এই ব্লগে, তো সেটা আমার কিছু স্টুডেন্টের রিকোয়েস্ট ছিল আর তিস্তার উদ্যোগ ছিল, মানে তিস্তার উদ্যোগেই ওটা করা হয়েছিল, মানে করেছিলাম আর কি। আমি বলেছিলাম না আমি পারবো না, লোকে হাসবে, তা ও বলেছিল না লোকে হাসুক তুমি করো। তো তারপরে আবার দেখলাম ওই ভিডিওটা ছাড়ার পরে অনেকেই রিকোয়েস্ট করেছে, তো এটাও একটা মানে ট্রাই করেছি আর কি। যদিও অনেক ভুল ত্রুটি আছে, আমি নিজেই পরে ওটা দেখে বুঝেছি অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু যেহেতু আমি শিখিনি, তো সেই ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
যে নাচটা আমরা করেছি এটা একটা হিন্দি গানের নাচ ছিল, কিন্তু কপিরাইট এসেছিলো। তারপরে ওটাকে মিউট করে দিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত দিয়েছিলাম, সেটাতেও কপিরাইট আসলো। তারপরে ইউটিউবেরই মিউজিক দিলাম, আর রিস্ক নিইনি। জানি ম্যাচ খাটছে না এবং ভালোও লাগছে না দেখতে, কিন্তু কিছু করার নেই, ভিডিওটা তো কষ্ট করে করেছি, তাই এই মিউজিকটাই দিয়ে দিলাম। তোমরা দেখো আর কেমন হয়েছে জানিও।
আজকের মতন আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন একটা ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, তাহলে আমি আবার নতুন নতুন করে ভিডিও তৈরি করার প্রেরণা পাবো। আজকের মতন আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।